এই দুর্গা প্রতিমাটিকে চিনতে পারছেন? আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন পুরো মাটির কাজ করা অবস্থায় ছিল, এখন প্রাইমার হয়ে গেছে, ফাইনাল রঙের কাজ চলছে। সেই ফাইনাল রং কিভাবে করা হয় সেটা দেখানোর জন্যেই আমি এসেছি। বিশেষ করে এই প্রতিমার রংটি কিভাবে হয়, এই জাতীয় প্রতিমা এক স্টোন কালারের যে প্রতিমা হয় তার রঙগুলো এভাবেই করা হয়। আমি দেখাচ্ছি আপনাদেরকে যে প্রতিমা শিল্পীরা কিভাবে নির্মাণ করেন এই সুন্দর রং। স্প্রে গান দিয়ে রং করা হচ্ছে, তারপরে সেই রংটিকে মুছে দেওয়া হচ্ছে স্পঞ্জ দিয়ে, ভেজানো স্পঞ্জ, একেবারে প্লেন জলে ভেজানো স্পঞ্জ দিয়ে মুছে দেওয়া হবে। দেখুন, জলে ভিজিয়ে নেওয়া হয়েছে স্পঞ্জ, মুছিয়ে দেওয়া হচ্ছে। খুব ভালো করে মোছালে কিন্তু এই কালারটা এসে যাবে। এই এফেক্টটা খুব গুরুত্বপূর্ণ। অনেকেই চান তাদের প্রতিমা এইরকম ধরনের স্টোন কালারের হোক। এই দেখুন, সাদা প্রতিমা রয়েছে দুর্গা প্রতিমাটি, সেটিকে এখন স্টোন কালার করা হচ্ছে। এবং এই যে রং করার বিষয়টি, যে স্প্রে গান দিয়ে যত খুশি রং দিয়ে দিলাম তাহলে হবে না, কিন্তু এখানে তাদের অভিজ্ঞতা থেকে জানেন যে কোথায় কতটুকু রং দিলে বিষয়টি পরিপূর্ণভাবে ফুটে উঠবে। আমি আপনাদেরকে নিয়ে এসেছি কৃষ্ণনগরের প্রখ্যাত মৃৎশিল্পী প্রয়াত শঙ্কর পালের ঘূর্ণির কারখানায়। এই প্রতিমাটিকে আপনারা দেখেছেন এবং আপনাদেরকেও ভালো লেগেছে। এই প্রতিমাটি নদিয়া জেলার পায়রাডাঙ্গায় যাবে, সেখানে প্রত্যেক বছরই এখান থেকে প্রতিমা যায়। দেখুন কি অনবদ্য, কি সুন্দর। যখন প্রতিমাটিকে রাখা হবে একেবারে মণ্ডপের ভেতরে, তার যে নির্দিষ্ট মঞ্চ আছে সেই মঞ্চের ওপরে, তখন কি সুন্দর লাগবে শুধু আপনি ভেবে দেখুন আপনারা। অসাধারণ এই নির্মাণ, দেখুন কত বড় এই প্রতিমা। এই প্রতিমাগুলোকে তিনটে ভাগে ভাগ করে করা হয়। দেখুন, সাধারণত তিনটে লরি করে বা ট্রাক করে এই প্রতিমা এক স্থান থেকে আর এক স্থানে নিয়ে যাওয়া হয়। এবং যখন প্রতিমাটি নির্মাণ করা হচ্ছে, একসঙ্গে নির্মাণ করা হচ্ছে, যাতে বোঝা যায় যে কেমন লাগবে দেখলে। এই দেখুন, ব্যাকগ্রাউন্ডটিকেও কিন্তু সুন্দর করে রং করা হচ্ছে। এই যে এফেক্ট, একটা স্টোন এফেক্ট, সেইটাকে কিন্তু সমগ্র প্রতিমার সব কিছুর মধ্যেই কিন্তু ফুটে উঠতে হবে। দেখে মনে হচ্ছে না যে দুর্গা প্রতিমাকে ফেসিয়াল করানো হচ্ছে, জল দিয়ে স্পঞ্জ ভিজিয়ে সেটা দিয়ে আস্তে আস্তে মুছে দেওয়া হচ্ছে। দেখুন, এই কালারটি কিন্তু এসে গেছে, কি সুন্দর লাগছে। তারপরে চোখ আঁকা হবে, আরও আনুষঙ্গিক কিছু কাজ আছে সেগুলো করা হবে। এই সেই অসুর আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, বলেছিলাম একেবারে যেন গ্রিক ভাস্কর্য, সেই অসুরটিও আপনারা দেখলেন। এখন এই গণেশের রং করা হচ্ছে, প্রায় পুরোটা রং হয়ে গেছে। এই যে পাশে থাম রয়েছে, সব কিছুকেই কিন্তু সুন্দর করে রং করতে হবে, বাহনগুলোকে রং করতে হবে। দেখুন পেঁচা, কি সুন্দর লাগছে পেঁচাটিকে দেখুন। এভাবেই কিন্তু এই রঙগুলো করা হয়। আমি আপনাদেরকে দেখালাম যে কিভাবে এই রংটা হয়, স্টোন এফেক্ট আসে। প্রত্যেকটি রং করার আলাদা আলাদা পদ্ধতি আছে, এটাও কিন্তু একটা পদ্ধতি। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দুর্গা প্রতিমা নির্মাণের বিভিন্ন ধাপ। এখন এই যে স্প্রে গানগুলো এসে গেছে, এই যন্ত্র এসে গেছে, তার ফলে কিন্তু অনেক নতুন ধরনের কাজ করা সম্ভব হচ্ছে বা একটি কাজকে অনেক দ্রুততার সঙ্গে করা সম্ভব হচ্ছে। এতে কিন্তু যন্ত্র চালানোর জন্য দক্ষ মানুষও কিন্তু প্রয়োজন। যাকে খুশি দিয়ে দিলাম আর যন্ত্র সে চালাতে পারলো তা কিন্তু না। বিশেষ করে এই শিল্পকর্মের কাজটা কিন্তু গুরুত্বপূর্ণ। লাখ লাখ মানুষ আসবেন এই প্রতিমাটিকে দেখতে। দেখুন কি অনবদ্য এই পেঁচাটিকে দেখুন, গণেশ ঠাকুর অসাধারণ, এই গণেশের মুদ্রা কি সুন্দর, একেবারে অসাধারণ নির্মাণ। ইঁদুরটি দেখুন, এই যে এটা হচ্ছে ছটার ওপরে থাকবে, যে মাথার ওপরে থাকবে, সেইটাকেও কিন্তু সুন্দর করে রং করা হচ্ছে। এটাকে এই ঠাকুরের ওপরে বসানো হবে, একই রকম দেখতে হতে হবে, তা না হলে কিন্তু ম্যাচ করবে না। কেমন লাগছে এই দুর্গা প্রতিমার রং করার ভিডিও অবশ্যই জানাবেন। আগে কখনো দেখেছেন কি? আপনাদের যদি কোনো অভিজ্ঞতা থাকে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন। সামনেই দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোয় আনন্দের সঙ্গে সঙ্গে আমাদেরকে একটা বিষয়ও মনে রাখতে হবে যে আনন্দ যেন সবার জন্যে হয়, সবারই কে নিয়েই তো একটা উৎসব। দেখুন কি সুন্দর লাগছে পুরো প্রতিমাটিকে এখন আমরা দেখাচ্ছি। আরও কিছু কাজ বাকি আছে, সেগুলো আস্তে আস্তে হয়ে যাবে। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন।